আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের আবাসিক হোটেল এবং সুপার শপ কাজের ভিসার আপডেট দিব। তো প্রথমে আমি আবাসিক হোটেল সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো কোম্পানির নাম হচ্ছে ইওয়া হোটেল। তো এটা সৌদি আরবের একটি সুনামধন্য হোটেল। আমি পূর্বেও এই কোম্পানির ভিসার আপডেট দিয়েছিলাম, অনেকেই সৌদি আরবে গিয়ে কাজ করছেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো waiter, tea boy, coffee boy, room boy, cleaner এবং বেলম্যান। তো আপনারা বুঝতেই পারতেছেন অনেকগুলো সেক্টরে কিন্তু কাজ রয়েছে। তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে কাজ দেওয়া হবে। তো এই কাজগুলোতে বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 11 ঘন্টা। এই কোম্পানিতে থাকা ফ্রি, খাওয়া ফ্রি, আকামা ফ্রি, অর্থাৎ সবকিছু কোম্পানি বহন করবে। এছাড়া চিকিৎসা ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে এবং দেখতে স্মার্ট হতে হবে। আর যারা বিদেশ ফেরত যাত্রী রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো এই কোম্পানির ভিসা সরাসরি ইওয়া হোটেলের নামে ইস্যু হবে, অর্থাৎ সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 26 এবং 27শে জানুয়ারি, রোজ রবিবার এবং সোমবার। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আমি সুপার শপ কাজের বিস্তারিত জানাচ্ছি। তো কোম্পানির নাম হচ্ছে হিউম্যান রিসোর্স বিজনেস সাপোর্ট। তো আপনারা গুগল করে দেখে নিতে পারেন, এটা সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। তো এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো মার্চেন্ডাইজার, অর্থাৎ সুপার শপ বা ওয়্যার হাউসের কাজ। তো এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 200 সৌদি রিয়াল, অর্থাৎ 1200 সৌদি রিয়াল বেতন পাবেন। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। আর এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর এই কাজের জন্য প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে। তো অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এই কোম্পানিতে থাকা কোম্পানি বহন করবে, আকামাও কোম্পানি বহন করবে। এছাড়া চিকিৎসা ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এছাড়া ওভারটাইম করার সুযোগও রয়েছে। তো এই কোম্পানির ওকালা রেডি আছে, আর ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে। তো এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আর সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেওয়া হবে। আর ইন্টারভিউয়ের তারিখ জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সৌদি আরবের সুপার শপ বা আবাসিক হোটেলে কাজ করতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।